আগামী 31শে আগস্ট থেকে সোনাইর কচুদরমে শুরু হবে Moinul Haque Chowdhury Memorial Trophy football tournament. এ নিয়ে জোর প্রস্তুতি চালাচ্ছেন কচুদরমের প্রয়াস এনজিও সদস্যরা। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে এনজিওর সদস্যরা জানান, এবার এই টুর্নামেন্ট প্রথমে পুরস্কার হিসেবে রয়েছে একটি পালসার বাইক ও সঙ্গে রয়েছে আকর্ষণীয় ট্রফি। এছাড়া দ্বিতীয় পুরস্কার হিসাবে রয়েছে নগদ 50,000 টাকা ও আকর্ষণীয় ট্রফি। ফাইনালে থাকবে আকর্ষণীয় আরও পুরস্কার। 32টি দলকে নিয়ে টুর্নামেন্ট শুরু হবে। তারা জানান, প্রথম রাউন্ডে ডিফিট প্লেয়াররা আবার খেলতে পারবেন। ইচ্ছুক football সংস্থার দেওয়া মোবাইল নম্বর 9854810436 ও 9101810021-এ যোগাযোগ করতে পারবেন। কমিটির কর্মকর্তারা জানান, উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন sonai সমষ্টির বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া। গত বছরের মতো এবারও এই football টুর্নামেন্টের আয়োজনে ব্যাপক সাড়া পাবেন বলে জানান তারা। দেখে নেওয়া যাক তাদের বক্তব্য।
আসসালামু আলাইকুম, নমস্কার। বিগত বছরের ন্যায় আমরা প্রয়াস এনজিওর ব্যবস্থাপনায় এইবারও football খেলার আয়োজন করেছি। উক্ত খেলায় 16টি দল অংশগ্রহণ করবে, সরি, 32টি দল অংশগ্রহণ করবে।
32।
তো খেলার চ্যাম্পিয়ন দলকে দেওয়া হবে 125 CC Pulsar bike, সঙ্গে আকর্ষণীয় ট্রফি। রানার্স আপ দলকে দেওয়া হবে নগদ 50,000 টাকা, সঙ্গে আকর্ষণীয় ট্রফি। তো খেলার এন্ট্রি ফিস থাকবে 3000 টাকা। First prize 125 CC Pulsar bike with trophy. তো এই খেলায় 32টি দল অংশগ্রহণ করবে, এন্ট্রি ফিস থাকবে 3000 টাকা। খেলা নকআউট ভিত্তিক হইবে। তো খেলাটা আমরা শুভারম্ভ হইব 31 আগস্ট 2025 ইংরেজি। তো আমি আমার সংস্থার পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি প্রত্যেক দল, সংগঠন এবং ক্রীড়াপ্রেমী জনসাধারণকে আহ্বান করছি যে আপনারা খেলায় অংশগ্রহণ করুন, খেলা উপভোগ করুন।
আচ্ছা, ওপেনিং যেদিন কোনো অতিথি আসেননি আপনারা আমন্ত্রিত?
তো আমাদের সোনাইয়ের বর্তমান বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া উপস্থিত থাকার কথা, প্রধান অতিথি।
প্রধান অতিথি।
আর তাছাড়াও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিশেষ
আর বিশিষ্ট
এই টুর্নামেন্টের কোনো নিয়ম নীতি কিরকম আছে, কিরকম
ব্যক্তিবর্গ থাকবেন।
ফিফার নিয়ম অনুযায়ী।
খেলার যে রুলস, মানে কোন ধরনের প্লেয়ার অংশগ্রহণ করবো, এই বা কোনো সীমাবদ্ধতা
না, এটা কিছু নেই,
না, এইজের কোনো
এইগুলো?
এই সীমাবদ্ধতা
সীমাবদ্ধতা নাই। আর আরেকটা কথা রয়েছে যে আমাদের ফার্স্ট রাউন্ডে কোনো ডিফল্টার গণ্য হইবে না। ফার্স্ট রাউন্ডে আমাদের কোনো ডিফল্টার প্লেয়ার নেই, মানে ডিফল্টার হলেও খেলতে পারবে।
বারবার খেলতে পারবে।
হ্যাঁ, ফার্স্ট রাউন্ডে, সেকেন্ড রাউন্ডে আবার ডিফল্টার এলাও, মানে not allow.
Second.
আমরা গত বছর ন্যায় এই বছরও football টুর্নামেন্ট আরম্ভ করতে চলেছি। যে টুর্নামেন্ট আরম্ভ করব সেই টুর্নামেন্টের নাম হবে Moinul Haque Chowdhury Memorial Trophy football tournament 2025। আমরা এই খেলাটা RD রায় হায়ার সেকেন্ডারি স্কুলের মাঠে খেলাটা চালাবো। আমরা এই খেলাটা গত বছর যেভাবে দিয়েছিলাম প্রথম পুরস্কার, এই বছরও আমরা প্রথম পুরস্কার পালসার 125 সিসি সঙ্গে ট্রফি থাকবে। এছাড়া দ্বিতীয় পুরস্কার থাকবে নগদ 50,000 টাকা ও সঙ্গে ট্রফি থাকবে। আমি আমার অর্গানাইজের পক্ষ থেকে প্রত্যেক ক্লাব সংগঠনকে অনুরোধ করছি, আপনারা যথাসময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে এন্ট্রি করবেন এবং আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে সাহায্য সহযোগিতা করব, প্রত্যেক দলকে সাহায্য এবং সহযোগিতা করব যাহাতে কোনো গণ্ডগোলের সৃষ্টি না হয়। আর আমি আমার কমিটি বা এলাকার তরফ থেকে এখনো বলছি যে আমাদের খেলাটা চালাতে হলে আমরা কমিটি পারবো না, এলাকার গণ্যমান্য বিশিষ্ট যুবক আমাদেরকে সহযোগিতা করতে হবে। আমরা যদি যার সাহায্য সহযোগিতা করেন তবে আমরা সুন্দর এবং সুষ্ঠুভাবে খেলাটা চালাতে পারবো।
কচুদরম প্রয়াস এনজিওর যারা আমার বন্ধুরা এই খেলাটা শুরু করতে যাচ্ছেন, তার জন্য প্রথমে আমি সোনাইবাসীর পক্ষ থেকে তথা cachar এর প্রত্যেক প্রান্তের যারা খেলাপ্রেমী তাদের পক্ষ থেকে আমি অশেষ ধন্যবাদ তাদেরকে দিচ্ছি। এবং আমরা অত্যন্ত খুশি আজকে যে ওনারা যে প্রয়াস নিচ্ছেন, তার জন্য আমি সবাইকে, কচুদরমবাসী সবাইকে তথা প্রয়াস এনজিও সবাইকে আমি সাধুবাদ দিচ্ছি। ধন্যবাদ।
এনজিও সেক্রেটারি নজরুল হক লস্কর এবং আমি খেলা পরিচালন কমিটির সভাপতি নিজামুদ্দিন লস্কর এবং আমাদের ক্যাশিয়ারও উপস্থিত আছেন এবং ক্যাশিয়ার সাহাবুল, উনি হলেন সহসভাপতি, আমিনুদ্দিন মজুমদার সহসভাপতি।
তো স্থান পরিচয় দাও, সভাপতি।
আর তোমার জয়েন্ট সেক্রেটারি কে?
জয়েন্ট সেক্রেটারি।
হ্যাঁ, হায়দর হোসেন লস্কর জয়েন্ট সেক্রেটারি। এবং আর কে আছে? আর বাদ বাকি সদস্য যারা সবাই উপস্থিত আছেন এখানে।
বাকিরা সদস্য আছে।